আমিন। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আনিত জীবন বিধানে আমাদের ইহকাল এবং পরকালে কল্যাণ, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি সাইফুল ইসলাম আনার, আমার দেশের বাড়ি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি থানা। বর্তমানে আপনাদের সামনে কুয়েত থেকে কথা বলছি। আমাদের প্রিয় great leader, coming star diamond Rafiqul Islam leader, powerful কুয়েতের একজন লিডার, চমৎকারভাবে DXN এর বিজনেস করে যাচ্ছে এবং চমৎকারভাবে কিছু আলোচনা করেছেন, আপনারা যা বুঝতে পেরেছেন। আমি বেশি না, কিছুক্ষণ কথা বলবো, তারপরে আমাদের মাঝে এই মাসে আমাদের মাওলানা হারুন রশিদ সাহেব স্টার এজেন্ট কমপ্লিট করছেন, তাকে সেলিব্রেশন দিব। আমাদের আরেকজন প্রিয় লিডার কামরুল হাসান ভাই স্টার এজেন্ট কমপ্লিট করছেন, তাকে আমরা সেলিব্রেশন দিব ইনশাআল্লাহ। তারপরে আমাদের আরো কয়েক লিডার আলোচনা করবেন, তারপরে আমরা আপ্যায়নের মধ্যে দিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম শেষ করে দিব। আমি জাস্ট আপনাদেরকে বলতে চাই যে what is the DXN, DXN কি, DXN কি এবং DXN কিভাবে আমরা করব, জাস্ট এই দুইটা জিনিস আপনাদের মাঝে আমি তুলে ধরবো। মাওলানা হারুন ভাই আপনি এদিকে আসেন, আমাকে আপনি একটু হেল্প করবেন, ঠিক আছে? হেল্প করবেন হচ্ছে, আমি প্রথমে বলে নেই যে DXN কি। দেখেন, DXN হচ্ছে, DXN এ অর্গানিক ন্যাচারাল। আচ্ছা, আমি এটা বন্ধ করে দিই, এটা আমার দরকার নাই। DXN হচ্ছে একটি direct selling network marketing company, okay? এই কোম্পানিতে কি আছে? প্রোডাক্ট আছে। এটা হচ্ছে মরিঞ্জি জুস, এটা হচ্ছে mushroom powder. DXN basically mushroom নিয়ে কাজ করে। এখন এই মাশরুম কি? মাশরুম হচ্ছে একজন মানুষের শরীরের যত ধরনের রোগ আছে, একজন মানুষের শরীরে 200-রও বেশি রোগ থাকে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সে রোগটাকে দূর করে, অর্থাৎ একজন মানুষকে সুস্থ রাখে। এখন এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে অর্গানিক, ন্যাচারাল, কোনো ধরনের কোনো কেমিক্যাল নেই। আপনার শরীরে ব্যথা, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, এটার জন্য আপনি বাজার থেকে যে ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাচ্ছেন, সেটা খাওয়ার ফলে আপনার কিডনিটা ড্যামেজ হচ্ছে, আপনার হার্ট দুর্বল হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, ঠিক আছে? এখন দেখেন, এই মাশরুমটা যদি আপনি খান, আপনার শরীরে ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, চোখের পাওয়ার কমে যাইতেছে, ব্রেনের কর্মক্ষমতা কমে যাইতেছে, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য, মানে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। 200-রও বেশি রোগ দূর হয় এই মাশরুম পাউডার খেলে। এখন DXN এর প্রোডাক্ট একজন সুস্থ মানুষও খেতে পারে, একজন অসুস্থ মানুষও খেতে পারে। সুস্থ মানুষ কেন খাবে? ভবিষ্যতে ফিউচারে সে যেন অসুস্থ না হয়, এই সমস্ত রোগ দিয়া, এই জন্য খাবে, সে খাবে। এবং অসুস্থ মানুষ কেন খাবে? সেই জন্য সুস্থ হয়। এবার আসেন, আমাদের অনেকের কথা হচ্ছে যে আপনি একটু খোলেন, হ্যাঁ একটু খোলেন। আমরা অনেকে বলি যে ভাই আমরা এগুলো কিভাবে খাবো, কতটুকু খাবো, কেমনে খাবো। দেখেন, যেগুলোর ভিতরে সাইড এফেক্ট আছে, কেমিক্যাল আছে, কালার রং আছে, রাসায়নিক পদার্থ আছে, ওই প্রোডাক্টগুলো খেতে হলে আপনাকে ভেবে চিন্তে খাইতে হয়। কারণ খাওয়ার আগেরটা খাওয়ার পরে খাইলে সাইড এফেক্ট হবে, খাওয়ার পরেরটা খাওয়ার আগে খাইলে সাইড এফেক্ট হবে। পরিমাণ ছাড়া বেশি পরিমাণ খাইলে আপনি নগদে মারা যাবেন। কারণ কি, ওটাতে সাইড এফেক্ট আছে, ওটাতে কেমিক্যাল আছে, রাসায়নিক পদার্থ আছে। দিয়ে এটা খুলেন, DXN এর প্রোডাক্ট হচ্ছে আপনি খাওয়ার আগে খান, খাওয়ার পরে খান, আপনি এতটুকু খান, একেবারে পুরাটা খান, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমি আপনাদের মাঝে আজকে দেখাতে চাচ্ছি।
আমার কাছে দেন না, আমি খুলি।
আমি আচ্ছা জি হারুন ভাই আপনি বসেন, আপনি বসেন।
আপনি বসেন, আমি খুলি।
কামরুল ভাই আপনি এটা খোলেন, এদিকে আনেন, এদিকে আনেন, হ্যাঁ হ্যাঁ খোলেন। তো এখন দেখেন, আমি DXN বিজনেসটা যখন শুরু করি, আমি একটি মরিঞ্জি জুস কিনি। কেন কিনি? কারণ এই মরিঞ্জি জুস খাইলে নাকি গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়, মাজা ব্যথা, আদু ব্যথা, শরীরে যত ধরনের ব্যথা আছে ব্যথাগুলো দূর হয়। অর্থাৎ এই মরিঞ্জি জুসটার অপর নামই হচ্ছে পেন কিলার, পেন কিলার। তো আমি ট্যাক্সি চালাই কুয়েতে, আমার আদু ব্যথা করে, মাজা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, আমার প্রেশারের সমস্যাও আছে। তো আমি এই জন্য সর্বপ্রথম আমি ডিএক্সএনটাকে কোনো এটাও খোলেন, এটাও খোলেন, এটাও খোলেন, কোনো ইনকামের জন্য আমি DXN business শুরু করি না। আমি শুরু করি জাস্ট আমার শারীরিক সুস্থতার জন্য DXN এর প্রোডাক্ট কিনি। তখন একটি বিজনেস কার্ড বানিয়ে দেওয়া হয় আমাকে। কেন? কারণ ওই কার্ডটি দিয়ে প্রোডাক্ট কিনলে ডিসকাউন্টে পাওয়া যায়, ঠিক না ব্যাঠিক? ডিসকাউন্টে পাওয়া যায়। আমি কার্ডটি বানাই, কার্ডটি বানাইতে আমার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। কেউ লাগছে এখানে বানাইতে?
না না, লাগে না।
জাস্ট নাম, মোবাইল নাম্বার, আইডি দেই। আমি আমাদের কুয়েতের এগুলা ব্রাঞ্চে যাই, যাওয়ার পরে জি thank you, ধন্যবাদ হেল্প করার জন্য। এই যে একটি মরিঞ্জি জুস, এটির দাম হচ্ছে কত? কুয়েতে 10 দিনার 500 পয়সা হাফ, যা বাংলা টাকায় প্রায় 3600 টাকা হয় বাংলা টাকায়।
হ্যাঁ।
এখন দেখেন, যাদের ব্যথা আছে শরীরে, যে কোনো ব্যথা, বাতের ব্যথা, হাড়ের ব্যথা, কিডনির ব্যথা, যত ধরনের ব্যথা আছে, ব্যথা দূর করে এই মরিঞ্জি জুস। যাদের বাপ মা বৃদ্ধ, অনেক বৃদ্ধ, উঠতে বইতে ব্যথা সমস্যা, মরিঞ্জি জুস। গ্যাস্ট্রিকের কারণে আলসার হয়ে গেছে, আলসার, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, পায়খানা ক্লিয়ার না, মরিঞ্জি জুস। একজন মানুষের শরীরে ক্যান্সার হয়ে গেছে, মরিঞ্জি জুস। এই মরিঞ্জি জুসকে বাংলাদেশে বর্তমান মণিফল বলা হয়। এটি চাষ বর্তমানে চাষ হচ্ছে, এটি নিয়ে আপনারা জানেন। এখন আমরা কি বলি, যে কাস্টমার কিনে যে ভাই আপনি প্রতিদিন সকালে খালি পেটে ঘুম থেকে উঠে পোশাক পায়খানা ছেড়ে এটা এক মুখা অথবা দুই মুখা এটা এক মুখা অথবা দুই মুখা মরিঞ্জি জুস নেবেন, কুসুম গরম এক গ্লাস পানির সাথে মিক্স করবেন, ব্যাস খাইয়া নেবেন। অথবা আপনি এভাবে সরাসরি মুখায় নিয়ে বিসমিল্লাহ এভাবে খাইয়া এক মুখা দুই মুখা যা খান খাইয়া আপনি এক গ্লাস পানি খাইয়া নেবেন নাকি। এখন এরপরও অনেকে প্রশ্ন করে, ভাই বেশি খাইলে সমস্যা আছে, ভাই দুই বেলা খাইলে কোনো ক্ষতি হইব? আমি তাদের জন্য বলি, এই যে একটা বোতল, এখন আমি পুরোটা খাবো আপনাদের সামনে, দেখেন আমি পুরোটা খাবো, কিন্তু আমার কথা হচ্ছে আপনি যদি
ভাই একটু রাখে
কোনো এই DXN এর প্রোডাক্ট ছাড়া যত প্রোডাক্ট আছে, ফার্মেসি বলেন, সাইদিলিয়া বলেন, কবিরাজের কাছে বলেন, যে কোনো মেডিকেলে যান, আপনি পারবেন না খাইতে। যতটুকু বলবো তার বেশি আপনি খাইতে পারবেন না, খাইলে আপনি ইনফেক্ট মারা যাবেন, আপনার শরীরে সমস্যা হইব। DXN এর প্রোডাক্ট একেবারে অর্গানিক, ন্যাচারাল, কোনো কালার রং নাই, কোনো সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি নির্দ্বিধায় খাবেন। এখন আমি এক বোতল খাইবো দেখে যে আপনারা প্রতিদিন এক বোতল খাইবেন, এটা আবার কইরেন না, কারণ এক বোতলের দাম বাংলাদেশে 3600 টাকা। এটা প্রতিদিন আপনি এক মুখা, দুই মুখা, তিন মুখা, আপনার কাছে ভালো লাগলে আপনি আরো দুই মুখা বেশি খান, সমস্যা নেই। জি, আমি খাওয়া এই জন্যই দেখাচ্ছি, কারণ আমাদের DXN এর প্রোডাক্ট ন্যাচারাল অর্গানিক। বিসমিল্লাহ।
একটু রাখে দেবো।
একটু আমরা খাবো তো, আমি
আলী বাবা পুরা খাইয়া ফেলাইছে।
মানে খাইয়া দেখাইতেছে যে কোনো রিয়াকশন করবো না, সাইড এফেক্ট করবো না,
বেশি খাইলেও কোনো সমস্যা নেই।
বুঝছি, দেখাচ্ছে।
এই আর কি। জি।
দ্বিতীয় ডিপজল। একটু রাখে দেন, রাখে দেন।
একটু রাখেন, রাখেন।
ওকে ভাই, এক বোতল খেয়ে নিলাম,
জি।
পাউডারের কোনো খাইতে নেই।
এই গেল মরিঞ্জি জুস। আলহামদুলিল্লাহ, আজকে আমার শরীরটা এত এনার্জি থাকবো, এত পাওয়ার থাকবো, মানে আপনাদেরকে আমি এটা বুঝাইতে পারব না। যখন খাবেন তখনই বুঝবেন this is a power of DXN product. এবার আসেন মাশরুম পাউডার। এই মাশরুম পাউডার আপনি ডায়াবেটিস, ইনসুলিন নিতেছেন, আপনার জীবনটারে শেষ করে দিতেছেন। আপনার প্রেশারের ট্যাবলেট খাইতেছেন, লাইফটারে বরবাদ করে দিতেছেন। ভাই বাদ দেন না, কেমিক্যাল যুক্ত সাইড এফেক্ট যুক্ত প্রোডাক্টগুলো খাওয়া বাদ দেন, অর্গানিক খান, ন্যাচারাল খান, জীবনটাকে সুস্থ রাখেন। আরে ভাই টাকা তো ইনকাম করেন, সারা জীবন কি টাকা ইনকাম করতে পারবেন? বয়স হয়ে যাব, বৃদ্ধ হয়ে যাব, শরীর চলবো না। তখন শরীরে যদি সব রোগ বাধা দেয়, তখন মানে আপনার কাছে মানে এমনও মনে হইব যে এই জীবনটা আমার এই দুনিয়া না থাকার সবচেয়ে ভালো হইতো, যদি মারা যেতাম তাহলে ভালো হইতো। কারণ পৃথিবীর ভিতরে একজন মানুষের সবচেয়ে মহামূল্যবান সম্পদ হচ্ছে তার সুস্থতা, তার শারীরিক সুস্থতা। আপনার কোটি কোটি টাকার মালিক, আপনি যদি সুস্থ না থাকেন, ওই টাকাতে আপনার কি হইব? এক টুকরা গোস খাইতে গেলে আপনার 10 বার হিসাব করতে হইব, পারবেন না খাইতে। আসেন, টাকা ইনকাম করেন, কিন্তু পাশাপাশি ওই টাকাটা একটু DXN এর প্রোডাক্ট কিনেন, নিজে খান, সুস্থ থাকেন, পরিবারকে সুস্থ রাখেন। এবার আসেন, এই যে মাশরুম পাউডার, এই মাশরুম পাউডার দাম বর্তমানে কুয়েতে 19 দিনার 400 পয়সা, যা বাংলা টাকায় 6000 টাকা হয় বর্তমানে এই মাশরুম পাউডার।
লিডার নুরুল আফসার স্যার।
এখন আসেন, আমরা এই মাশরুম পাউডারটা, জি কামরুল ভাই এদিকে আসেন, আমরা এই মাশরুম পাউডারটা কিভাবে খেতে বলি?
কল চাইতেছে তো।
হ্যাঁ, কই কি চাই,
যাদের এই সমস্ত রোগগুলো আছে, আপনি এই গ্লাসে এখান থেকে এক গ্লাস পানি নেন,
কি চাই?
তাহলে
হাফ গ্লাস বা এক গ্লাস। আমরা এই মাশরুম পাউডার কিভাবে খেতে বলি? যাদের এই যে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, সমস্যা আছে, কোলেস্ট্রল আছে, হার্টের কিডনির সমস্যা,
অসুবিধা অসুবিধা নেই, অসুবিধা নেই। বলছে খাওয়ার জন্য, ওই খাওয়ার কথা বলছে আর কি।
না, এখানে কল আইছিল একবার, এটা হলো কল সিস্টেম, কল আয়ন যেত, তাই গেছে গেলে গেলে।
বিভিন্ন রোগের শরীরে ভরে গেছে, মাশরুম পাউডার খান। কিভাবে খাইবেন? এই যে এখানে কুসুম গরম পানি নেওয়া হয়েছে এক গ্লাস। এই কুসুম গরম পানির ভিতরে এই যে এটার ভিতরে মাশরুম পাউডার আছে, এটা কত গ্রাম? এটা হচ্ছে যে আপনার মাত্র 70 গ্রাম, 70 গ্রাম মাশরুম। বর্তমানে 1 কেজি মাশরুমের দাম পৃথিবীর মধ্যে 1 কোটি টাকা। 1 কেজি মাশরুমের দাম 1 কোটি টাকা। এখানে 70 গ্রাম মাশরুম, যা বাংলা টাকা 6000 টাকা। এখন আমরা বলি কি যে এই মাশরুমটা যারা এই অসুস্থতার মধ্যে আছেন তারা কিভাবে খাবেন? এখান থেকে এক চামচ, এটা গ্লাসটা একটু উঠান রফিক ভাই, গ্লাসটা একটু উঠান।
ঠিক আছে, এত মরদ খেলে।
আচ্ছা সরি, চামিচটা এখানে আছে, কোম্পানি থেকে দেওয়া। এই যে চামিচ, আমরা বলি এই চামিচের এই এক চামিচ মাশরুম পাউডার আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই কুসুম গরম পানির সাথে দিলেন, দেওয়ার পরে তারপরে এটা ভালো করে মিক্স করবেন। যতটা মিক্স করবেন ততটা এটা ভালো পাবেন, অ্যান্টি অক্সাইডটা আপনারা বেশি পাবেন, ঠিক আছে? ভালো করে মিক্স করবেন। মিক্স করে প্রতিদিন সকালে খালি, হ্যাঁ কোনো সমস্যা নেই, কুসুম গরম দুধের সাথে খান, কুসুম গরম পানির সাথে খান, অ্যাজ you like, কোনো সমস্যা নেই।
দুধের সাথে খাওয়া যাবে না,
এখন আসেন, এই মাশরুম পাউডার আমরা বলি এক চামচ করে খান।
মরিচের জুস আর ওইটা দোনোটা
হ্যাঁ, মোরেঞ্জি জুস, মাশরুম পাউডার দুটোটা একসাথে করে খান, আরো তিনটা একসাথে করে খান। আর এগুলো তো ন্যাচারাল, অর্গানিক, সাইড এফেক্ট নাই। সেক্ষেত্রে আপনি যেভাবে খান খান, কোনো সমস্যা না। এখন দেখেন, আমি যদি এরকম 10 চামচ দিয়েও খাই, এই 6000 টাকার ডিব্বা আমি যদি পুরাটা এখানে ডাইলা দিয়েও খাই, পুরাটা এখানে ডাইলা দিয়েও যদি খাই, পুরোটা ঢাইলা দিয়ে আমি 6000 টাকার মাশরুম পাউডার আমি এক বেলা খাবো সকালে। এটা লারেন ভালো করে মিক্স করেন। আমি পুরোটা মাশরুম 6000 টাকার ডিব্বাটা আমি শুধু এক বেলা খাবো, কোনো সমস্যা নাই। আমি খাইছি বলতে দেখে আবার আপনারা একদিনে 6000 টাকা শেষ করে দিয়েন না।
না, তাদেরকে সাশ্রয়, মূল্য সাশ্রয়ের জন্য আর কি।
খাইলে কোনো সমস্যা নাই, খাইলে কোনো সমস্যা নাই। আপনি খাওয়ান, যারা আপনার বাপ মা বৃদ্ধ, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ বা আপনার বন্ধু বান্ধব বৃদ্ধ হয়ে গেছে, মাশরুম পাউডার খাওয়ান ভাই, সুস্থ, সমস্যা নাই, তারা খাওয়ান, ভবিষ্যতে সে অসুস্থতা থেকে মুক্তি পাবে, সে অসুস্থ হবে না। DXN কাজ করে মানুষের হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। DXN কাজ করে মানুষের সুস্বাস্থ্য নিয়ে, DXN কাজ করে মানুষের অর্থ সম্পদ মানুষকে দেওয়ার জন্য। মানুষের হেলথ আছে, ওয়েলথ নাই, অর্থাৎ সুস্বাস্থ্য আছে, মানি নাই, টাকা নাই, সে সুখী না। আপনার কোটি কোটি টাকা আছে কিন্তু আপনার হেলথ নাই, আপনি সুখী না। আপনার সুস্বাস্থ্য নাই, আপনি সুখী না। সুখী হতে হলে আপনাকে যেরকম ভাবে সুস্থ থাকতে হবে, এরকম ভাবে পকেট গরম থাকতে হবে, তাইলে আপনার সুখী মানুষ। এখন দেখেন কুয়েতে আমরা যারা আছি 20 বছর, 25 বছর, 17 বছর হয়ে গেছে, এখানে উপস্থিত যারা আছেন আমি মনে করি প্রত্যেকের ডায়াবেটিস, প্রত্যেকের প্রেশার আছে, প্রত্যেকের কোনো না কোনো সমস্যা আছে, প্রত্যেকের না হলেও 80% মানুষের এখানে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, 20% সুস্থ আছে। ভাই এই 17 বছর 20 বছর টাকা কামাইছেন, দেশে বাড়ি করছেন, ভালো হয়েছে, কিন্তু আপনি একবারও চিন্তা করেন না আগামী 20 বছর পরে আপনি এই সারাদিন 12-14 ঘন্টা গাড়ি চালাতে পারবেন না। আগামী 15 বছর পরে আপনি 12-14 ঘন্টা ডিউটি করতে পারবেন না, আপনার শরীরে কুলাইবো না, বা আপনার এই প্রবাস জীবনে আপনি থাকতে পারবেন না। দেখেন আমি 2021 সালের ডিসেম্বরে এই প্রোডাক্ট কেনার মাধ্যমে আমি একটি টাকা ইনভেস্ট করি নাই, একটি টাকা কাউকে জমা দেই নাই, কোথাও রাখি নাই। জাস্ট আমি এই প্রোডাক্ট গুলো কিনছি, খাইছি, আলহামদুলিল্লাহ আমার এখন প্রেশার নাই, ডায়াবেটিস নাই, কোলেস্ট্রল নাই, অনেক সুস্থ থাকি। পরিবারের মাধ্যমে পরিবারের কাছে বলে দিছি আমার সংসারে যে কোনো প্রোডাক্ট লাগবে, পণ্য লাগবে, প্রথমে DXN। যদি DXN থাকে DXN, যদি DXN না থাকে তারপর অন্য কোথাও। সেই জায়গায় পর্যন্ত DXN এর প্রোডাক্ট খাই, মানুষের সাথে শেয়ার করি, বন্ধু বান্ধবদেরকে বলি, তারা প্রোডাক্ট কিনে। একটা বছর আমি আমার কুয়েতে কাজের পাশাপাশি, আপনারা জানেন আমি ট্যাক্সি চালাই, এই ট্যাক্সি চালাইতে গিয়া, ওয়ালাইকুম সালাম, ট্যাক্সি চালাইতে গিয়া এই এক কাপ চা খাইতে গিয়া হোটেলে 1 ঘন্টা আড্ডা দিতাম। ট্যাক্সি চালাইতে গিয়া এই গ্রুপের ভিতরে শুধু আও বেচা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, যে পেশালের কোনো মূল্য না, এই পেশাল করে সময় নষ্ট করতাম। 2021 সালে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমি সাইফুল ইসলাম আনার মনে করেন DXN business শুরু করছি, কোনো ধরনের ইনভেস্ট ছাড়া, পুঁজি ছাড়া, চালান।